রাজধানী ঢাকা সহ সারা দেশে মেয়াদোত্তীর্ণ, অযোগ্য এবং ভাঙাচোরা বাস চলাচল বন্ধে পরিবহন বিশেষজ্ঞরা বহু আগে থেকেই সতর্ক করে আসছেন। নানা সময়ে ভ্রাম্যমাণ আদালত ও বিশেষ অভিযান চালানো হলেও বাস্তব কোনো অগ্রগতি চোখে পড়েনি। বিশেষ করে বিগত স্বৈর শাসন আমলে এসব অভিযান ছিল লোক দেখানো, যার ফলে বাস্তব পরিবর্তন সম্ভব হয়নি। ফিটনেসবিহীন গাড়ি আটক হলেই সড়ক অবরোধ ও ধর্মঘটের মাধ্যমে সাধারণ মানুষকে জিম্মি করার ঘটনা ঘটত, আর সরকার নতি স্বীকার করে পিছু হটত। ফলে রাজধানী সহ সারা দেশেই এসব ঝুঁকিপূর্ণ যানবাহনের চলাচল চলতেই থাকে। এসব ফিটনেসবিহীন যানবাহনের চলাচল আরও বেড়েছে। ট্রাফিক পুলিশের ভূমিকা অনেকাংশেই নামমাত্র। কাগজপত্র চেক করে দায়সারা কাজ করে গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে কাজ। ফলে রাজধানীর রাস্তায় পুরনো, ধোঁয়াচ্ছন্ন ও ত্রুটিপূর্ণ গাড়ি অনিয়ন্ত্রিতভাবে চলাচল করছে। এই যানবাহনের কালো ধোঁয়ায় পরিবেশ দূষিত হচ্ছে, দুর্ঘটনায় ঝুঁকি বাড়ছে এবং বারবার যানজট সৃষ্টি হচ্ছে। অতীতে পরিবহন ও মালিক শ্রমিক সংগঠনের চাপে অনেক সিদ্ধান্ত মুখ থুবড়ে পড়েছে। এসব সংগঠনের সঙ্গে সরকারের ঘনিষ্ঠতা থাকায় যে কোনো কড়াকড়ির মুখে তারা ধর্মঘট ও সড়ক অবরোধের মতো পথ বেছে নেয়। অনেক সময় পুরনো গাড়িগুলো নতুন রঙে সাজিয়ে ফের রাস্তায় নামিয়ে দেওয়া হয়। ব্যাটারি চালিত অবৈধ রিকশা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। লাইসেন্সবিহীন এসব রিকশা দুর্ঘটনা ও যানজটের বড় কারণ হয়ে দাঁড়িয়েছে, অথচ সিটি কর্পোরেশন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নির্লিপ্ত। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বের কোনো উন্নত দেশের রাজধানীতে এমন বিশৃঙ্খল ও অবৈধ যান চলাচল দেখা যায় না, অথচ আমাদের রাজধানীতে তার নিত্যদিনের চিত্র। এর ফলে সাধারণ যাত্রীরা দুর্ভোগের শিকার হচ্ছেন। আশা করা হয়েছিল অন্তর্বর্তী সরকার অন্তত পরিবহন খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনবে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। এর মাধ্যমে সরকারের উদাসীনতা ও অদূরদর্শিতাই প্রকাশ পাচ্ছে। ফিটনেসবিহীন, মেয়াদোত্তীর্ণ এবং অবৈধ যান চলাচল বন্ধে এখন আর কথার চেয়ে কাজের সময়। যে কোনো মূল্যে রাজধানীর রাস্তায় এ ধরনের যানবাহন চলাচল নিষিদ্ধ করতে হবে। পরিবহন মালিকদের সঙ্গে বসে কার্যকর পরিকল্পনার মাধ্যমে সমস্যা সমাধানের পথ খুঁজে বের করতে হবে। পাশাপাশি অবৈধ ব্যাটারি চালিত রিকশা নিয়ন্ত্রণ এবং গণপরিবহন আধুনিক ও যাত্রীবান্ধব করতে বাস্তব পদক্ষেপ নিতে হবে।